যাবেন, কিন্তু বিদেশে যাওয়ার ক্ষেত্রে যে আপনাকে নিয়ে যেতে চায় তার সম্পর্কে ভালো করে জেনে নিন, যে নিতে চায় সে কি কাজ দিতে চায় সেটা সম্পর্কে ভালো করে জেনে নিন, এবং আপনি যে যেতে চান আপনার কি যোগ্যতা আছে সেটা নিয়েও আপনি একটু নিজে যে সচেতন হন, সেইভাবে বিদেশে যাবেন। আমরা যদি সচেতন হই আমরা তাহলে দেখবেন যে এই বিদেশে যারা আমাদেরকে নিয়ে প্রতারণা করে তারা সেই প্রতারণার সুযোগটা পাবে না এবং এই প্রতারণাটা অনেকটা কমে যাবে। মূল কারণটা হলো যে আমরা সচেতন নই। এখন আসেন আমরা এই আলোচনা যেটা আসলে মামুন যেটা বলছে খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখানে বেশ কয়েকজন আপনারা প্রবাস বড় তিনটা বিলবোর্ড করি যে এই রিলেটেড খুব গুরুত্বপূর্ণ যে জিনিসগুলা একটা মানুষের বিদেশে যেতে হলে পাসপোর্ট রিলেটেড বা তার বিদেশের কাজ রিলেটেড বা চুক্তি রিলেটেড বা যারা মানে রিক্রুটিং এজেন্সি তাদের সম্পর্কে জানার জন্য বা প্রবাসী কল্যাণ ব্যাংক, এই রিলেটেড যদি আমরা কিছু বেসিক ইনফরমেশন তাদের সামনে পৌঁছাতে চাই, যদি আমরা ধরেন উপজেলাতে একটা সাইনবোর্ড লাগাই তাহলে একজন বলতে পারে যে এটা তো অমুক জায়গায় লাগাইছে, আমি তো এটা দেখি নাই। কিন্তু আমি বিশ্বাস করি যিনি প্রবাস কর্মী প্রবাসে যেতে চায় তাকে যাওয়ার আগে এই তিনটা অফিসে কোনো না কোনো একবার তাকে আসতে হবে। একটা হলো আপনার অফিস, জনশক্তি অফিস, আর একটা হলো পাসপোর্ট অফিস, আর একটা হলো প্রবাসী কল্যাণ ব্যাংক। ঠিক আছে কি না? ধরেন ব্যাংকে সবাই যায় না, কিন্তু মানে সেও তো যাচ্ছে। চলেন আমরা আপনাকে একটা দায়িত্ব দিলাম। এই যে সবাই বলল যে তথ্যের ঘাটতি, সচেতন করতে হবে, মানে প্রবাস কর্মীদেরকে কোন কোন বিষয়টাতে আমরা সচেতন করতে চাই, কোন কোন বিষয়টার জন্য সে সতর্ক একটু থাকে, সেটাতে কোনো ভুলে না মানে ফাঁদে কোনো পা না দেয়, যে বেসিক জিনিসগুলা সেইগুলা নিয়ে একটা বড় করে আমরা তিনটা ব্যানার করতে চাই, তিনটা বিলবোর্ড করতে চাই। এই তিনটা বিলবোর্ড অন্তত এই তিনটা অফিসের সামনে আমরা টানিয়ে দিতে চাই। তাহলে কোনো না কোনোভাবে এই ব্যক্তিটা প্রবাসে যেতে হইলে সে এই তিনটা অফিসে কোনো না কোনো একটা অফিসে আসবে, অন্তত তার এটা নজরে পড়বে। কি ক্লিয়ার?
জি জি স্যার, এবং আমাদের স্যার একটা পরিকল্পনা আছে যেটা।
নিয়ে কথা বলবো। তো সর্বপ্রথম যে বিষয়টা আসে সেটা হচ্ছে প্রতারণা অথবা অনিয়ম বিষয়ে। এক্ষেত্রে আমাদের পুলিশের ভূমিকাটা কি থাকে? আমাদের ইতিমধ্যে জনশক্তি অফিসের কর্মকর্তা বলেছেন যে আমাদের সবচেয়ে প্রথম যে সমস্যাটা দাঁড়ায় সেটা হচ্ছে অর্থ যে লেনদেন হয় বিদেশ যাওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে কোনো ডকুমেন্ট পাওয়া যায় না। তারা প্রাথমিকভাবে কোনো ডকুমেন্ট দেয় না। যিনি প্রতারণা করবেন কিংবা যিনি রিস্ক নিচ্ছেন তিনি নিজেও কোনো ডকুমেন্ট দিতে আগ্রহী হন না। তো সেক্ষেত্রে দেখা যায় যে উনি যখন প্রতারিত হয়ে আমাদের থানায় আসেন আইনি সহযোগিতার জন্য, আমরা যখন একটা মামলার প্রসেসে যেতে চাই, সেটা মানব পাচার হোক প্রতারণা হোক, উনি কোনো ডকুমেন্ট সাবমিট করতে পারতেছেন না যে উনি কোনো টাকা পয়সা লেনদেন করেছেন। এক্ষেত্রে দেখা যায় যে আমরা কিছুটা অসহায় হয়ে যাই।
সেবাসমূহ মানুষের দোরগোড়ায় দিবে, আর পৌঁছায় দিতে গিয়ে তারা বিভিন্ন কমিটির মাধ্যমে পৌঁছাচ্ছে। আমি আমাদের একজন বিদেশ ফেরত সম্মানিত এমআরসির সভাপতি মহোদয়ের শেষ কথাটা দিয়ে শুরু করি স্যার। প্রতারণার মূল কারণটা হচ্ছে আমাদের আত্মীয়র মাধ্যমে যে ভিসা সংগ্রহ, আমাদের কাছে যে অভিযোগগুলো আসে এখন অনেকে বলছেন যে আমরা প্রতারিত হয়ে আছি অভিযোগের, জেলা কর্মসংস্থান জনশক্তি অফিস চাঁদপুর এখন প্রতিনিয়ত অভিযোগ জমা হচ্ছে। এই অভিযোগটা যদি ওনারা ঢাকায় করে, তারপরে চাঁদপুর জেলা হলে চাঁদপুর জেলাকে দায়িত্ব দেওয়া হচ্ছে তদন্ত করে এজেন্সি এবং যে ক্ষতিগ্রস্ত ব্যক্তি দুইয়ের মধ্যে শুনানি করে তার একটা রিপোর্ট দেওয়া এবং ক্ষেত্র বিশেষে জরিমানা আদায় করা বা সহযোগিতা করা। এটা আমাদের এখানে গত ছয় মাস থেকে এই কার্যক্রম শুরু হয়েছে, আমরা অনেকগুলো ইতিমধ্যে নিষ্পত্তি করেছি স্যার।
যে আমরা সহজ শর্তে ঋণের যে বিষয়টা, স্যার আগে আমাদের জামিনদার যেটা জামিনদারের প্রয়োজন হতো স্যার দুইজন, এখন এটা হচ্ছে স্যার একজন। এবং ওনারা যেটা বললেন যে স্যার, যেমন একজন ভাই বললেন যে শাহরাস্তি থেকে আসতে তার হচ্ছে ব্যাংকে একে একে দুই তিন দিন আসার আগে অনেক টাকা এখানে চলে যায়। তো আপনারা জেনে আনন্দিত হবেন যে সরকারের যে মাই গভ যে প্ল্যাটফর্ম, ওখানে আমরা ইল্যাপসের মাধ্যমে আমাদেরও একটা আমাদের সার্ভিস ওখানে চলে গিয়েছে। আমাদের অলরেডি পাঁচটা শাখা হচ্ছে আপনার পাইলটিং বেসিসে চলছে কুমিল্লা।
দালালদের থেকে কিনে, কিনার পরে ওরা যা বলে এরা তাই আত্মীয় স্বজনকে এই কথাগুলো বলে। বলতে গিয়ে দেখা যাচ্ছে টাকার পরিমাণ বেশি, ভিসা ভিসা যেই কথা দেওয়ার, যেমন একটা কোম্পানিতে নিব, এসিতে চাকরি দিব, মসজিদে দিব, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই যে আমরা আত্মীয় স্বজনের উপর যে ওভার কনফিডেন্স, অর্থাৎ আমরা অতি উৎসাহিত হই, যেখানে আমরা অতি উৎসাহিত সেখানেই কিন্তু আমরা তার সমস্যায় পড়ি।
কতটুকু ওই ওই ব্যক্তির সম্পর্কে আমাদের আগে পূর্ব ধারণাটা মানে ভালোভাবে নিতে হবে যে উনি যে কন্ট্রাক্টে আমাদের নিচ্ছে, যে কথা বলে নিচ্ছে, আসলে ওই ওই কি দিতে পারবে বা ওই এটা সঠিক কিনা, ওই ব্যক্তির সম্পর্কে আমাদের আগে পূর্ব ধারণা নেওয়াটাই জরুরি মনে করি স্যার। আসসালামু আলাইকুম।
কোনো কিছু জানি না, সেখানে যাই আমরা যে কাজ পাই সেই কাজে করতে থাকি। তো আমি মনে করি যারা বিদেশ যাবে, আমরা এখানে হয়তো সব ইউনিয়ন এবং সব জায়গা থেকে আসছি, এখন এই সিমস প্রকল্প যেভাবে বোঝাচ্ছে বা যেভাবে দেখাচ্ছে লাইন গার্ড, তারা কাজ শিখে যদি যাইতে পারে তাহলে তারা দ্বিগুণ পয়সা ওই দেশে ইনকাম করতে পারবে এবং তারা মোটামুটি স্বাবলম্বী হবে বিদেশ যাইয়া। এই জিনিসগুলো তারা এখন যেভাবে অভিজ্ঞতা পাইতেছে, যদি আমরা আগে কখনো এগুলো আসলে শুনি নাই, যদি আমরা শুনতাম, যদি আমরা কাজ শিখে যাইতাম তাহলে আমরা ভালো থাকতে পারতাম ওই দেশে।
ছিলাম সিসিডি ফোকাল ফোর আন্ডারে। তো আজকে তিন মাস হয়ে গেছে, এখনো আমার যে তদন্ত রিপোর্টের জন্য থানাতে দিছে, কিন্তু তিন মাসের পরেও আমার তদন্ত রিপোর্ট আসতেছে না। আমার যে যার নামে মামলা করছি বিদেশ, মানে আমার যে দালাল, উনি এখন এই যে নভেম্বরের তেরো তারিখে চলে যাবে বিদেশে, কিন্তু উনি কোনো মনে করেন আমার যে থানাতে যোগাযোগ করতেছি, ওনারা বলতেছে দিতেছি দিতেছি, কিন্তু এখন পর্যন্ত আমার তদন্ত রিপোর্টটা দিতেছে না।
এবং কি আমি বিভিন্ন ধরনের হয়রানি হইতেছি, আমাকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখাইতেছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের ইয়ে দেখাইতেছে। আমি আমাদের গ্রাম্য সালিশদারদেরকে নিয়েও ওনাদের সাথে বৈঠক করার চেষ্টা করছি, কিন্তু ওনারা কোনোভাবে বৈঠক করবে না। থানা থেকে জানাইছি, থানা থেকে বলতেছে যে আমরা তদন্ত রিপোর্ট দিতেছি, কিন্তু আজকে তিন মাস হওয়ার পর আমার তদন্ত রিপোর্ট দেয় নাই।
প্রেক্ষাপটের কারণে অনেক প্রবাসী হয়তো এখান থেকে লোন নিতে পারে না, কারণ অনেক চাকরিজীবী তাদের কোম্পানি থেকে, অফিস থেকে এনওসি নিতে পারে না, কোম্পানি সেটা অ্যালাউ করে না, এবং অনেক বৈধ ব্যবসায়ী আছে বৈধ ডকুমেন্টস অনেক লোককে দিতে চাচ্ছে না। এখন আপনার জেলা প্রশাসন স্যারকে অনুরোধ করবো যে এই বিষয়টা যদি আপনারা একটু দেখেন, প্রক্রিয়াটাকে একটু সহজ করে সহজ শর্তে যদি প্রবাসীদেরকে লোন দেওয়ার ব্যবস্থাটা একটু করে দেন, তাহলে মনে হয় প্রবাসীরা অনেকটা উপকৃত হবে। আর আমাদের শাহরাস্তি উপজেলা থেকে।
এই অল্প কয়টা ইয়ে নিয়ে কাজ করে, যেটা বিদেশের মধ্যপ্রাচ্যের সাথে সামঞ্জস্য না। আমাদের আমাদের এখানে চাঁদপুর ডিস্ট্রিক্টের ভিতরে যদি এই প্রতিষ্ঠানিকভাবে আরও কিছু এই যেমন driving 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 licence, A C T B ব্রিজের, তারপরে এই ম্যানশন, টাইলসের ওয়ার্ল্ডিং, এসব বিষয়ে যদি আরপি এসব বিষয়ে যদি আরপিএল খুব সহজে করা যায়, তাহলে বিদেশগামী এখানকার চাঁদপুরবাসী যে উপকৃত হবে সেটা বড় কথা না স্যার। আমাদের দেশের চাঁদপুরের এখানকার মানুষ বেশিরভাগই প্রবাসী থাকে। আমরা চাঁদপুরবাসী আপনার প্রতি খুব কৃতজ্ঞ থাকবে এবং এই এই এর মারফতে যদি ইয়েগুলো যদি বৃদ্ধি করে এখানে।
বলে টাকা নিচ্ছে। যদি স্যারের কাছে আমাদের অনুরোধ থাকবে, যদি আমাদের জেলা পর্যায়ে ওই যে যারা সেন্ট্রালি কাজ করতেছে যেসব রিক্রুট এজেন্টগুলো, ওরা যদি জেলা পর্যায়ে একদের একটা অফিস রাখে, তাহলে সেই অফিস থেকে যদি কোনো অভিবাসনকারী যায় ওখানে তার টাকা পয়সা দেওয়া সেটা রিসিটের মাধ্যমে নিতে পারে। এখানে যারা হাইটে হাইটে দালালি করে তারা কোনো রিসিট বা মানি রিসিট দেয় না। এই জন্য স্যারের কাছে আমার প্রস্তাব থাকবে যে ওদের যেন অফিসগুলি অন্তত পক্ষে জেলা পর্যায়ে যদি একটা অফিস করা যায়, তাহলে হয়তো আমরা ওই ওই পর্যায়ের লোকগুলি বেশ উপকৃত হতে পারব।
কিছু একটা করবো, আমার ওইরকম কোনো স্বাবলম্বী কোনো কিছু নেই। আমাদের জন্য যদি একটা কর্মসংস্থানের একটা ব্যবস্থা করে দেয় বা ক্ষুদ্র একটা লোনের ব্যবস্থা করে যদি আমাদের একটা কিছু করার এবিলিটি করে দেয়, তাহলে আমরা এই সরকারের সাথে আমরা খুবই এই বিষয়টা খুবই ইয়ে থাকতাম আর কি, এই মানে ভালো একটা দৃষ্টি তাকাইতাম আর কি। আসলে আমি আমার ব্যক্তিগত ভাষায় আমি বলার চেষ্টা করছি এখানে। আশা।
জন বাংলাদেশি কর্মসংস্থানের জন্য বিদেশে গিয়েছেন। প্রতি বছর গড়ে আট আট থেকে দশ লক্ষ মানুষ বিদেশে কর্মসংস্থানের সুযোগ পাচ্ছেন। বর্তমানে প্রায় এক কোটি কোটির বেশি মানুষ বিদেশে কর্মরত আছেন। বাংলাদেশ দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ অর্থ বছরে প্রায় চব্বিশ মিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স অর্জন করেছে, যা জাতীয় জিডিপির প্রায় বারো পার্সেন্ট। জনশক্তি রপ্তানিতে বাংলাদেশ বিশ্বের ষষ্ঠ এবং রেমিটেন্স গ্রহণে বাংলাদেশ বিশ্বে অষ্টম। বিএমইটির তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সাল সালে দশ লক্ষ নয় হাজার একশো ছেচল্লিশ জন বিদেশে গমন করেছেন। দুই হাজার তেইশ সালে এগারো লক্ষ পঁয়ত্রিশ হাজারের বেশি মানুষ বিদেশে গিয়েছেন, যা এখন পর্যন্ত সবচেয়ে বেশি। বেশিরভাগ প্রবাসীরই প্রধান গন্তব্য দেশ Saudi Arab, Oman, Kuwait, Qatar, Malaysia, সংযুক্ত আরব আমিরাত এবং।